বাবরি মসজিদের প্রসঙ্গ টেনে মুর্শিদাবাদের বিধায়ক হুমায়ুন কবিরকে এক হাত নিলেন রিষড়া পৌরসভার কাউন্সিলর শাকির আলী। এদিন তিনি বলেন, ৫০০ বছর আগের বাবরি মসজিদের প্রসঙ্গ টেনে আজ উস্কানিমূলক মন্তব্য করছেন মুর্শিদাবাদের বিধায়ক হুমায়ুন কবির। এত অর্থ কোথা থেকে আসছে তাই নিয়ে তদন্ত করা উচিত, তাতেই আবার শুভেন্দু অধিকারী ফান্ডের ব্যবস্থা দিচ্ছে না তো? এমনই কটাক্ষ রিষড়া মসজিদ কমিটির সদস্য ও রিষড়া পৌরসভার কাউন্সিলর শাকির আলী। তার দাবি, বর্তমান মুসলিম সমাজের বাস্তব পরিস্থিতি সম্বন্ধে বিধায়ক একেবারেই অজ্ঞ। শাকির আলী বলেন, আজকের মুসলমানের চাহিদা একটাই, ভালো শিক্ষা, ভালো চাকরি ও ভালো রোজগার। ইতিহাস ঘেঁটে বিভাজন সৃষ্টি করা আমাদের লক্ষ্য নয়। বাবরের ছেলে হুমায়ুনও বাবরি মসজিদ নির্মাণ করেননি, তাহলে মুর্শিদাবাদের বিধায়ক হুমায়ুন কবির কি বাবরের বংশধর যে তিনি নতুন করে বাবরি মসজিদ বানানোর কথা বলছেন? তিনি আরও জানান, গত ৫০০ বছরে বাবরি মসজিদের নামে কোনো নতুন মসজিদ নির্মাণ হয়নি। সুপ্রিম কোর্টের রায় মুসলিম সমাজ মেনে নিয়েছে এবং রায় অনুযায়ী জমি রাম মন্দিরের জন্য দেওয়া হয়েছে। ফলে দেশ জুড়ে মুসলিম সম্প্রদায় শান্তিপূর্ণভাবেই পরিস্থিতিকে মেনে নিয়েছে। শাকির আলীর অভিযোগ, এখন আবার বাবরি মসজিদ নির্মাণের কথা বলে অকারণে বিজেপিকে একটি নতুন উস্কানিমূলক এজেন্ডা ধরিয়ে দিচ্ছেন তৃণমূলের এই বিধায়ক। বিজেপির কাছে নির্বাচনের আগে নতুন কোনো ইস্যু নেই বলেই এ ধরনের মন্তব্যকে তারা কাজে লাগাতে পারে। এতে অযথা ধর্মীয় রাজনীতি উস্কে দেওয়া হবে। তিনি আরও উদাহরণ টেনে বলেন, দীঘার জগন্নাথ মন্দির পর্যটন কেন্দ্র হিসাবে প্রতিষ্ঠিত হলেও মসজিদ কোথাও পর্যটনের উদ্দেশ্যে নির্মিত হয় না। মসজিদ মূলত নামাজের স্থান। অন্যদিকে উত্তরপ্রদেশে কুম্ভ মেলা ও রাম মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপনের পর পর্যটন বৃদ্ধি পেয়েছে, যা রাজ্য সরকারের আয়ের উৎসে পরিণত হয়েছে। শাকির আলীর বক্তব্য, বিধানসভা নির্বাচনের মুখে হুমায়ুন কবিরের এই মন্তব্য মুর্শিদাবাদে অযথা বাবরি এজেন্ডাকে বাঁচিয়ে তুলছে, যার রাজনৈতিক সুবিধা নিতে পারে বিজেপি। এটি তৃণমূলের পক্ষ থেকেও অযৌক্তিক ও অস্থিরতার জন্ম দিতে পারে।
আজকে এই যে মুর্শিদাবাদের বিধায়ক হুমায়ুন কবির, যিনি বলছেন মুর্শিদাবাদে বাবরি মসজিদ বানাবে, বাবরি মসজিদের গল্প ৫০০ বছর আগে। উনি বাবরি মসজিদ নাম রেখে একটা উস্কানিমূলক কাজ উনি করছেন। আজকে হুমায়ুন কবির সাহেবকে বুঝতে হবে যে আজকে বাংলা এবং সারা সারা ভারতবর্ষে মুসলমানের দরকারটা কি, ওনার কি প্রয়োজন, আজকে মুসলমান কি চায় উনি গ্রাউন্ড রিপোর্ট জানেন না। আজকে মুসলমান চায় ভালো শিক্ষা, ভালো চাকরি, ভালো রোজগার, ভালো। বাবরের ছেলে হুমায়ুন যখন বাবরি মসজিদ বানায়নি, তাহলে এই মুর্শিদাবাদের হুমায়ুন কি বাবরের ছেলে যে উনি বাবরি মসজিদ বানাতে যাচ্ছেন? ৫০০ বছর মধ্যে বাবরি মসজিদ থেকে নিয়ে আজ পর্যন্ত ৫০০ বছরের মধ্যে ভারতবর্ষে কোনো জায়গাতেও বাবরি মসজিদের নামে কোনো মসজিদ হয়নি। আজকে আমাদের দেশের মুসলিম পার্সোনাল বোর্ড থেকে নিয়ে এবং যত ইসলামিক অর্গানাইজেশন সংগঠন আছে, ওনারা মেনে নিয়েছেন যে বাবরি মসজিদ সুপ্রিম কোর্টে আস্থা মাধ্যমে রাম জন্মভূমি ট্রাস্টকে দেওয়া হয়েছে, তাতে ভারতবর্ষে মুসলমান শান্ত হয়ে গেছেন। এবারে নতুন করে বাবরি মসজিদের নাম করে বাবরি মসজিদ বানানো মানে হচ্ছে ভারতীয় জনতা পার্টিকে উস্কানি দেওয়া। বাংলাতে ভারতীয় জনতা পার্টির কাছে কোনো এজেন্ডা নেই যে উনি সামনে 2026 ভোটটা লড়তে পারবেন। আজকে বাবরি মসজিদ নামকরণ করে বাবরি মসজিদ মুর্শিদাবাদে যদি বানানো হয়, তাহলে সরাসরি ভারতীয় জনতা পার্টিকে এজেন্ডা দেওয়া হবে এবং এই ভারতীয় জনতা পার্টি, বাংলা ভারতীয় জনতা পার্টি এবং এরা সব মিলিতভাবে এখানে ধর্ম নিয়ে রাজনীতি শুরু করবে। এটা তো এস্টাবলিশড যে ভারতীয় জনতা পার্টি ধর্ম নিয়ে রাজনীতি করে। আজকে তৃণমূলের বিধায়ক হুমায়ুন কবির সাহেব বাবরি মসজিদের যদি বুনিয়াদ রাখেন, ফাউন্ডেশন রাখেন, তাহলে ভারতীয় জনতা পার্টির কাছে একটা উস্কানিমূলক এজেন্ডা পেয়ে যাবে যে উনি কি করছেন, বাবরি মসজিদ বানাচ্ছেন। আপনি কথায় তুলবেন যে জগন্নাথ মন্দির দীঘাতেও হয়েছে। আর জগন্নাথ মন্দির দীঘাতে কেন হলো? ওখানে তো ট্যুরিজমের ব্যাপার আছে। দীঘা সমুদ্রের পাশে আজকে একটা ওখানে জগন্নাথ মন্দির হওয়া মানে হচ্ছে একটা ওখানে ট্যুরিস্ট বাড়বে, ট্যুরিজম বাড়বে এবং ওখানে আয়, ইনকাম, রাজ্যর ইনকাম হবে। কিন্তু আমাদের মসজিদ, আমাদের মাকবারা কোনো ইনকামের জন্যে ব্যবহার হয় না, ইনকামের জন্যে ব্যবহার হয় না। আজকে মসজিদে শুধু পাঁচ বেলা নামাজ এবং শুক্রবারে নামাজ পড়ার জন্যে, আল্লাহকে ডাকার জন্যে হচ্ছে, কিন্তু আজ পর্যন্ত ইতিহাস মধ্যে কোনো মসজিদ ট্যুরিজম জন্যে বা কোনো এরকম জায়গার জন্যে তৈরি হয়নি। যেরকম আমি কেন বলছি যে দীঘা ট্যুরিস্ট প্লেস দেখে ওখানে যে জগন্নাথ মন্দির হয়েছে, যেরকম পুরীতে মানুষ সমুদ্র দেখতে যায় এবং জগন্নাথ মন্দিরে পুজোও দিতে যায়, ওখানে কুম্ভ মেলাতেও যাবে আর রাম মন্দিরেও যাবে। এইগুলো টোটাল প্ল্যানিং হয় ট্যুরিজম দেখে, যে একটা রাজ্যতে কি করে ইনকাম বাড়ানো যায়। তো সে যখন ঝগড়া ছিল, যখন আদালতের মাধ্যমে ঝগড়া মিটে গেছে, তখন রাজ্য সরকার ইনকাম নিয়ে ভাবতে, ইউপি গভর্নমেন্ট ইনকাম নিয়ে ভাবতে শুরু করলো। এবং দেখুন, গতবার যে কুম্ভটা করেছে, তাতে কুম্ভ যত শ্রদ্ধালু গেছে তারা কুম্ভ মেলাও করেছে, তার সাথে সাথে রাম মন্দিরেও গেছে, ওখানে একটা টুরিস্ট স্পট হয়ে গেছে। কিন্তু আজকে কোনো মুসলমান তো, বাংলার মুসলমান দাবি করেনি যা দীঘাতে একটা মসজিদও বানাতে হবে। এটা তো কেউ বলিনি কোনো মুসলিম, আমরা বাংলা মুসলমান তো কোনো দিন বলিনি আমরা যে আমাদের কোথায় মসজিদ হবে, আমাদের কোথায় মসজিদ প্রয়োজন, সেটা আমরা বুঝে নেব, আমরা বুঝে নিই। এটা আমাদের মানে পূর্বজরা ভাবতে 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 কোনো দিন মসজিদ বানানোর জন্য বিবাদও হয়নি আর কোনো দিন জায়গাও বিবাদ হয়নি যে মুসলমান ভাববে কোন জায়গায় মসজিদ বানাবে না বানাবে। মসজিদ কমিটি আছে, সমাজের লোক আছে, কিন্তু একটা রাজনীতিক লোক, ডাইরেক্ট বিধায়ক, সে যদি নেমে যায় যে আমি বাবরি মসজিদ বানাবো, তার মিনিংটা কি হচ্ছে? মিনিংটা হচ্ছে ধর্ম নিয়ে রাজনীতি করা, ধর্ম নিয়ে খেলা, ধর্ম নিয়ে রাজনীতির মধ্যে আগুন ধরিয়ে দেওয়া আর ভারতীয় জনতা পার্টিকে একটা এজেন্ডা দিয়ে দেওয়া। চিন্তা যে শান্তিভাবে বাংলা ভোট হতে দিন। সেন্ট্রাল গভর্নমেন্ট এমনি চাইছে না যে বাংলাতে শান্তি করে ভোট হোক। সেন্ট্রাল গভর্নমেন্টের টার্গেট হচ্ছে এসআইআর মাধ্যমে কত লোকের প্রাণ পর্যন্ত চলে গেছে, খুনি পলিটিক্স চালু হয়ে গেছে, তারপরে এই বাবরি মসজিদ আর এই মন্দির এইসব নিয়ে ধর্ম রাজনীতিক শুরু হয়ে আর কত লোকের প্রাণ নেবে ভারতীয় জনতা পার্টি, আর কত লোকের প্রাণ নেবে শুভেন্দু অধিকারী আর ইলেকশন কমিশন, আর কত লোকের প্রাণ নেবে যারা এই ধর্ম নিয়ে ঘেন্না রাজনীতি করে। আমি ওদেরকে বলছি, বাংলাতে শান্তি ভোট হতে দিন। আমি।